প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষি বিপ্লব চ্যানেলের পক্ষ থেকে সফলতার বিষয়গুলো সুন্দরভাবে দেখছেন। এখানে বিভিন্ন রকম ফসল অর্থাৎ মো আলু, আদা, কত সুন্দরভাবে বাম্পার ফলন হয়েছে দেখুন। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার রসুন। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আলু, যেটাকে মিষ্টি আলু বলা হয়। এখন ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রসুন। দেখুন কি সুন্দর রসুন। সর্বশেষ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজর। দেখুন গাজরে কত সুন্দর ফলন হয়েছে, অসাধারণ।